আজকে আমি আপনাদের সঙ্গে একটি প্রতিবেদন শেয়ার করব, যেটি হলো গোলাবাড়ি বোয়ালঘাটা রোড শাসন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মিঠাপুকুর হসপিটাল। আমরা ফাইনালি চলে এসেছি। দেখতে পাচ্ছেন তার রাস্তা মনোরম, দুই দিকে গাছপালা, প্রাকৃতিক একটা শোভা বাড়ছে, কি সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কয়েক বছর আগে, প্রায় এক দশক হয়ে যাবে, এই হসপিটালটার উপরে অনেক মানুষই নির্ভরশীল ছিল। এখন এটা প্রাইমারি হেলথ সেন্টারে রূপান্তরিত হয়েছে। কয়েকজন ডাক্তারবাবুরা আসেন এবং তারা ওষুধ দেন। আগে যেমনভাবে ভিড় হতো এখন ঠিক তেমনভাবে ভিড় হয় না। অনেক কিছুই ছিল, সমস্ত পরিকাঠামো ছিল। এক দশক আগে সরকারের অদল বদল হওয়ার পর মাঝে একটু ঢিলামি যায়, তারপর থেকে আবার মাথা চাড়া দিয়ে ওঠা হয় হসপিটালটার জন্য। অনেক মানুষ এটার জন্য আবেদন করেছে। কিছুকাল আগে সরকার কিছু টাকা স্যাংশনও করেছে। হয়তো এখন ভোট চলছে সেজন্য কাজ বন্ধ আছে। ভোটের পর হয়তো সরকার এখানে কিছু ডাক্তারবাবু পাঠাবেন, কিছু বেডের ব্যবস্থা করবেন, জায়গাটা আরও সুন্দর করে তুলবেন। এখানে কাউকে ফিরে যেতে হয় না, খুব সুন্দর ওষুধ দেন ডাক্তারবাবুরা। এলাকার মানুষ টুকটাক করে এখন ভালোই আসে। আমিও এখানে আসি, আপনারা চাইলে আসতে পারেন। ওষুধ আপনাকে কিনতে হবে না, এখান থেকে সমস্ত ওষুধটাই দিয়ে দেওয়া হয়। আপনারা আসবেন।